হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। আনন্দে মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, সাধু গুরুর আগমনে এই তো বৃন্দাবন। আনন্দে বল হরি ভজ সাধু গুরুর আগমনে, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। আনন্দে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুবাহু তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ইয়া রেডি রাখেন।
আর কবে নিতাই চাঁদ মোরে করুণা করিবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম নেহেরিব এই মধুর বৃন্দাবন। নন্দসুত বলি যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ আমার চৈতন্য গোসাই। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। নামেতে মজিলে হরি দেয় দর্শন, কৃপা করে দেয় তারে যুগল চরণ। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, নাম বিনে কলি যুগে গতি নাহি আর। হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু। দূর দূরান্ত থেকে আগত সাধুগুরু বৈষ্ণবগণ, ভক্তবৃন্দ, বৈষ্ণবগণ, গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী, জগৎ মাতার অংশভূতা বাৎসল্য প্রেমে পরিপূর্ণা কল্যাণময়ী মাতৃমণ্ডলীগণ, বাৎসল্যময়ী কল্যাণময়ী শ্রদ্ধাশীলা ভজনশীলা ভক্তিশীলা মাতৃমণ্ডলীগণ, সর্বপ্রথমেই আমার মায়েদের শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম, আমার বাবাদের শ্রীচরণে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বন্ধু সকলের শ্রীচরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। প্রণামন্তে জানাই ক্ষুদ্র নিবেদন, আমি অভাজন মূঢ়মতি, না জানি সাধন ভকতি নাই মোর শকতি, কিভাবে যে গৌর গোবিন্দের সেই বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদন গোপাল নবকৈশোর নটবর, গোপালের কথা অমৃত, গোবিন্দের কথা অমৃত যে কিভাবে কীর্তন করতে হয় তার বিন্দু মাত্র ধ্যান ধারণা চিন্তা চেতনা ভাব্য ভাবনা আমার মধ্যে নেই। তাহলে প্রশ্ন হতে পারে, ব্যাসাসনেই বা কেন বসেছি? আপনারা সাধুগুরু বৈষ্ণব হচ্ছেন কৃপার সাগর। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে যতটুকু আমি এ যাবৎ শ্রবণ করেছি তাহাই আপনাদের মাঝে কীর্তন করার চেষ্টা করব। আমি কোনো পাঠক নই।
যিনি চৌকিতে বসে পাঠ করেন তিনি হচ্ছেন চৌকিদার, আর যারা জমিতে বসে শ্রবণ করেন তারা হচ্ছেন জমিদার। চৌকিদার বড় নাকি জমিদার বড় বাবা? তাহলে আপনারাই তো বড়। আপনারা কৃপা করে যতটুকু আমাকে দান করবেন আপনাদের মাঝে তাহাই আমি বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। আকাশকে যদি ডেকে বলা হয় আকাশ বৃষ্টি দাও, আকাশের কি ক্ষমতা আছে বৃষ্টি দেওয়ার? যদি না গোপনে সাগর মেঘ সঞ্চারিত করে দেয়, সাগর যদি আকাশকে মেঘ সঞ্চার করে দিতে পারে তবেই কিন্তু আকাশ বৃষ্টি বাড়ি বর্ষণ করতে পারবে। তদ্রূপ আপনারা হচ্ছেন কৃপার সাগর। আমাকে যদি কৃপা করে মেঘ দান করেন তবেই তো কৃষ্ণ কথার হয়তো বা কিঞ্চিত বৃষ্টি হয়তো বা বইতেও পারে। তাই গৌর গোবিন্দের কথা অমৃত শ্রবণ কীর্তন করতে গিয়ে আমার অনেক প্রকার ভুল ত্রুটি হবে, আর ভুল হওয়াটাই স্বাভাবিক। আমি তো আর বাবা ভুলের ঊর্ধ্বে নই। জগৎজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। আমি আপনাদের শিখাতে নয়, বরং আপনাদের কাছ থেকে শিখতে এসেছি। গৌর গোবিন্দের কথা অমৃত বলতে গিয়ে যত প্রকার ভুল ত্রুটি হবে সকলে ভাই বন্ধু সন্তান জ্ঞানে ক্ষমা করে দিয়ে আমাকে শ্রীচরণে আশ্রয় দিবেন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল হরি বল। কাশী কাঞ্চি অবন্তী দ্বারা মথুরা পুরী শ্রী শ্রীধাম বৃন্দাবন নীলাচল প্রভৃতি তীর্থ ভ্রমণে গঙ্গা যমুনা সরস্বতী প্রভৃতি তীর্থ অবগাহনে বা স্নানে যাদৃশম পুণ্য তাদৃশম পুণ্যাদপি পুণ্যম শ্রী শ্রীমদ্ গ্রন্থরাজ ভাগবতকথা হরি কথা কৃষ্ণ কথা শ্রবণে, তৎসঙ্গে সাধুগুরু বৈষ্ণব দর্শন। মহাজন জানিয়ে দিলেন কাশীধাম কাঞ্চিধাম গয়া মথুরা বৃন্দাবন পুরী সমস্ত তীর্থ পরিভ্রমণ পরিক্রমা করলে যে ফল লাভ হয় সে ফল লাভ হয় শুধু কৃষ্ণ কথা হরি কথা ভাগবতীয় কথা শ্রবণ করলে। সমস্ত তীর্থের ফল আমরা ভাগবত কথা শ্রবণ করলেই লাভ করতে পারবো। আর তার সঙ্গে কি আছে বলেন? তার সঙ্গে আরো আছে সাধুগুরু বৈষ্ণবের দর্শন। বলে বৈষ্ণব দর্শন কেন প্রয়োজন? কিবা আমন্ত্রণ কিবা নিমন্ত্রণ, বৈষ্ণব দর্শন সে তো আমাদের নিজেরই প্রয়োজন। আমন্ত্রণেরই বা কি, নিমন্ত্রণেরই বা কি আছে? বৈষ্ণব দর্শন আমার নিজের প্রয়োজন। বলে কেন প্রয়োজন? বলে বৈষ্ণব দর্শন সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
গঙ্গারও পরশে হলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। বৈষ্ণব গোসাইর এমনই গুণ, সাধু সঙ্গের মধ্যে বৈষ্ণব দর্শনের মধ্যে দিয়ে আমাদের যে ভজন পরিমার্জিত হয়ে যায়। তাই প্রেম ভক্তির মহাজন গৌরজার প্রাণধন ঠাকুর নরোত্তম দাস মহাশয় আমাদের জানিয়ে দিলেন প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থে যে বৈষ্ণব চরণ রেণু ভূষণ করিয়া তনু যাহা হইতে অনুভব হয়, মার্জন হয় ভজন সাধু সঙ্গে অনুক্ষণ, অজ্ঞান অবিদ্যা পরাজয়। বললেন সাধুগুরু বৈষ্ণবের চরণ রেণু ভূষণ করিয়া তনু, তনু শব্দের অর্থ হচ্ছে দেহ, যাহা হইতে অনুভব হয় মার্জন মানে পরিষ্কার হবে ভজন। ভজন তো প্রতিনিয়তই করছি, কতটুকু পরিষ্কার সঠিকভাবে হচ্ছে। তাই বললেন মার্জন হয় ভজন সাধু সঙ্গে অনুক্ষণ, অজ্ঞান অবিদ্যা পরাজয়। তাই সমস্ত ভজনকে যদি আমরা পরিমার্জিত করতে চাই তাহলে আমাদের কি করা উচিত? আমাদের সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করা উচিত। সেই বৈষ্ণব সঙ্গে বৈষ্ণবের চরণধুলির মধ্যে দিয়ে আমরা ভজনকে পরিমার্জিত করতে পারবো। সে কথা আমাদের ঠাকুর নরোত্তম দাস মহাশয় প্রেমভক্তি চন্দ্রিকা গ্রন্থের মধ্যে তিনি বলে গিয়েছেন। ইহা জানিতে পেরে কি বললেন, সমস্ত তীর্থের ফল, পরিভ্রমণ পরিক্রমার ফল শুধু কৃষ্ণ কথা ভাগবতীয় কথা শ্রবণ করলে পাওয়া যায়, তার সাথে আরো পাওয়া যায় আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের দর্শন। ইহা জানিতে পেরে একদা নৈমিষারণ্যে আগত মুনিগণ বিস্তৃত পুণ্যে ষষ্ঠী সহস্র 60,000 মুনি ঋষি সমাগত হয়ে আজকে ভৃগু নন্দন শ্রোতা রোমহর্ষক নন্দন নন্দন চরণ পরায়ণ পরম কারণিক সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়ত্রস্ত ত্যক্তেন্দ্রিয় প্রস্থ গঙ্গা তীরস্থ রাজাধিরাজ মহারাজ পরীক্ষিত ভাগবতীয় কথার শ্রোতা পরম কৃপালু ঋষিকুল মুকুটমণি কৃষ্ণ ভক্ত চিরমণি পরমহংস পরিব্রাজক আজন্ম বৈরাগী ব্যাসনন্দন শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ ভাগবত উচ্চারণ বক্তা। বসেছেন মহারাজ পরীক্ষিত আজ ভাগবতীয় তথা কৃষ্ণ কথা শ্রবণ আস্বাদনের জন্য। কেন? সপ্তম দিবসের মধ্যে তক্ষক দংশনে তার মৃত্যু হবে, অভিশাপ পেয়েছেন। তাই তিনি আজকে ভাগবতীয় তথা কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য বসেছেন সেই নৈমিষারণ্যে। আমরাও তো মহারাজ পরীক্ষিত ভাগ্যবান, তাই তিনি জানতে পারলেন তিনি সপ্তম দিবস পরে তক্ষক দংশনে মৃত্যু হবে।
সৌমিক মুনির কণ্ঠে তিনি মৃত সর্প পেঁচিয়ে দিয়েছেন, তাই তিনি অভিশাপ পেয়েছেন, শৃঙ্গি মুনি অভিশাপ করেছেন, এই তক্ষক দংশনে তোমাকে মৃত্যুবরণ করতে হবে 7 দিন বাদেই। কিন্তু আমাদের মহারাজ পরীক্ষিত তিনি ভাগ্যবান বিধায় তিনি জানলেন যে তিনি 7টা দিন বেঁচে থাকবেন। আমরা কি কেউ জানি 7টা মিনিট আর বেঁচে থাকবো কিনা? 7 মিনিট 7 সেকেন্ড আমরা বেঁচে থাকবো কিনা? এখানে যে এসেছি গোবিন্দের কথা অমৃত শ্রবণ করার জন্য, এখান থেকে কি ফিরে যেতে পারবো কিনা তাহাই তো আমরা কেউ জানি না, কেউ বলতে পারি না। পারি কি?
উনি দেওয়া ইয়া
চন্দন দেননি আগে? তাহলে আর লাগবে
ওদিক থেকে
ফুলটা দিই।
এদিক নিদান নিদান।
তুলসী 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 সব
তুলসী, জয় জয় তুলসী মহারানী কৃষ্ণ ভক্তি পরম পরম পবিত্র পরম এটা তুলসী বেল হয়। তুলসী বৃক্ষ আমি পড়াইছি, তুলসী বৃক্ষ আমি দিছি,
না, তুলসী আগে দিব
দিছি তো আমি।
না, এটার থেকে দিব।
বসেছেন মহারাজ পরীক্ষিত ভাগবতীয় তথা কৃষ্ণ কথা আস্বাদনের নিমিত্তে। তাই আসুন আমরাও সেই মহারাজ পরীক্ষিতের স্থানে উপবেশন করে আমরাও দেবের দুর্লভ মানব জীবনকে ধন্য করি দুটো গোবিন্দের কথা অমৃত শ্রবণ করে।
মহারাজ পরীক্ষিত তিনি সপ্তম দিবসের পরে তিনি তক্ষক দংশনে মৃত্যুবরণ করবেন, কিন্তু আমরা জানি না যে এখানে এসেছি এখান থেকে ফিরে যেতে পারবো কিনা। তাই দেবের দুর্লভ সাধের মানব জীবনকে আসুন গৌর গোবিন্দের কৃষ্ণ কথা শ্রবণ করে এই দেবের দুর্লভ মানব জীবনকে আমরা ধন্যাতি ধন্যময় করি। হরিবল। যোগী মনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নরগণ যুগ জনম ধরে যে চরণের কৃপা সান্নিধ্য লাভ করতে পারে না, এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন ভাবের আরাধ্য পতিত পাবন ভুবন মঙ্গল সংকীর্তনের পিতা নদিয়া বিহারী আমার গৌরাঙ্গ হরি। ব্রজলীলা পরিহরি কংসের বংশ নিধনকারী পুতনা নিধনকারী নাম ধরেছে গৌর হরি। রাধা ভাবকান্তি অঙ্গে ধরি ধুলাই দিয়ে গড়াগড়ি কলিজীবীর দ্বারে দ্বারে গিয়ে বলছে, হে জীব চেয়ে দেখো, প্রত্যহ প্রত্যেক দিন পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়ে পশ্চিম দিগন্তে অস্তে চলে যায়। গগনপাটে সূর্যদেব খেলা করে মাত্র 12 ঘন্টা। 12 ঘন্টা খেলা করে তিনি আবার পশ্চিম দিগন্তে কি করেন, নিজের কিরণজাল গুটিয়ে নিয়ে ধীরে ধীরে পশ্চিম দিগন্তে অস্তে চলে যান। আমাদের কলিযুগ পাবন অবতারী গৌরাঙ্গ মহাপ্রভু এসে জানালেন যে দেখো জীব, তুমিও তোমার মাতৃগর্ভ থেকে উদ্ভাসিত হয়েছিলে। মাতৃগর্ভ থেকে উদ্ভাসিত হয়ে জৈবন জাল বিস্তার করে তুমি জগৎকে উদ্ভাসিত করে চলেছ। তুমিও চেয়ে দেখো ধীরে ধীরে তোমার জীবন বেলা সেই পশ্চিম দিগন্তেই অস্তে চলে যাচ্ছে। তাই তুমি সময় থাকতে একবার নিতাই গৌর প্রেমানন্দে হরি বল বলো।
গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
মহাপ্রভু বললেন সময় থাকতে একবার কৃষ্ণ নাম করো, হরি নাম করো। আসনটা এত মোটা দিয়েছে,
বেশি হয়ে গেছে, কনজেস্টেড হয়ে গেছে।
নরম হয়ে গেছে বেশি, এত নরম দিতে নাই, ব্যাসাসন বেশি উঁচু না নিচু না, নরমও দিতে হয়। বললেন তুমি সময় থাকতে একেবার কৃষ্ণ নাম করো, হরি নাম করো, একবার হরি বল বলো। যে হরিনাম নিলে শাস্ত্রকার বললেন একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকীরও সাধ্য নাই ভবে তত পাপ করে। আবার কোটিকল্পকাল করে যদি নাম সংকীর্তন, তবুও না পায় কৃষ্ণ পদে প্রেমধন। তাহলে আমরা কিভাবে কৃষ্ণ নাম করলে কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো? শাস্ত্রকার বলেছেন একবার নাম নিলে যত পাপ হরে, পাপীরও সাধ্য নাই তত পাপ করে। আবার কোটিকল্পকাল করে যদি নাম সংকীর্তন, তবুও না পায় কৃষ্ণ পদে প্রেমধন, না পায় সেই বোঝের ব্রজেন্দ্র নন্দন।
দেখুন, ব্রজের ব্রজেন্দ্র নন্দনকে পাওয়ার জন্যই তো এত কিছুর আয়োজন না। ভগবানের প্রেম ভক্তি লাভ, ভগবানের প্রেমধন হৃদয়ে পূর্ণ করার জন্যই এই যে আজকের যে অনুষ্ঠান, শ্রী শ্রী গোপালজি বিগ্রহ মন্দিরের নবসিংহাসন প্রতিষ্ঠা। দেখুন, নবসিংহাসন প্রতিষ্ঠা, কিন্তু গোপাল কিন্তু গোপাল কিন্তু প্রতিষ্ঠা নয়, সিংহাসন প্রতিষ্ঠা। গোপাল তো সে কবে থেকেই প্রতিষ্ঠিত হয়ে আছে। আজকে বসিয়েছেন আপনারা নবসিংহাসন, নতুন একখানা সিংহাসন দিয়েছেন নবসাজে, নব অনুরাগে, নবপ্রেমের মালা গেথে গোপালের গলায় পরিধান করিয়ে, অঙ্গরাগ করিয়ে, অভিষেক করিয়ে বসিয়েছেন আবার পুনরায় সেই গোপালকে নবসিংহাসনে। বলে সিংহাসনটা নতুন হলেও প্রেমটা কিন্তু নতুন নয়, প্রেমটা হচ্ছে নব অনুরাগ। নতুন সৃষ্টি হয়নি প্রেম, তোমার সাথে পূর্ব থেকে প্রেম ভালোবাসা ছিল বিধায়ী তোমার প্রতি নব নব অনুরাগ, নব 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 প্রেমের প্রতিফলনের প্রেক্ষাপটে কিন্তু আজকের এই যে অনুষ্ঠান, ভাগবতীয় কথার আয়োজন, সাধুগুরু বৈষ্ণব সেবার আয়োজন। যাকে হৃদয় মন্দিরে একটিবার বসিয়েছি, সে কবে থেকেই তো বসিয়েছি না। যাকে হৃদয় মন্দিরে ভালোবাসা দিয়ে বসিয়েছি আমরা, তাকে কি আর নতুন করে বসাতে হয়? বললেন না, এটা আমার একটা প্রেম, নতুন করে প্রেম, উদ্দীপন, নতুন একটা তোমার প্রতি আমার একটা উদ্দীপন, ভক্তের উদ্দীপন, যে নব অনুরাগে আবার নবীন করে তোমাকে সাজিয়ে মনের মতো করে আবার আমরা পুজো দিব। তাই সেই নবসিংহাসন প্রতিষ্ঠায়ও আপনারা পাঠের আয়োজন করেছেন। দেখুন, এটা একটা এমনই কথা, একটি সিংহাসন প্রতিষ্ঠা করতে হবে, এজন্য আবার কি ভাগবত পাঠের প্রয়োজন ছিল কি? বলে কেন দিলাম? বলে কেন দিলাম যে কৃষ্ণ কথা শোনার জন্য উপলক্ষ বহু হয়, এটাও একটা উপলক্ষ। উপলক্ষটা কি? নবসিংহাসন প্রতিষ্ঠা। নবসিংহাসন প্রতিষ্ঠা কি হচ্ছে উপলক্ষ, কিন্তু লক্ষ্য একটা আমাদের কি? গোপালের ভজনা করা। গোবিন্দ ভজন হচ্ছে লক্ষ্য। উপলক্ষ বহু হলেও লক্ষ্য কিন্তু একটা। যে কোনো উপলক্ষ দিয়ে আমরা আয়োজন করতে পারি, কিন্তু লক্ষ্য কিন্তু গোবিন্দের ভজন। বলে নবসিংহাসন প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আজকে নতুন করে গোপালের কথা আবার পুনরায় শ্রবণ করতে পারবো। যে কথা শুনিবার আসে যোগী মনি ঋষি সাধক সাধিকা গণ থাকে ধ্যান করে বসে, যে কথা কীর্তন করে পঞ্চমুখে ত্রিপুরারি যার অন্ত পান না, যে কথা চতুর্মুখে ব্রহ্মা কীর্তন করে যার অন্ত পান না, সেই বিরিঞ্চি বাঞ্ছিত ধন ভবের আরাধ্য পতিত পাবনের কথা, বৃন্দাবনের নন্দদুলালের কথা শ্রবণের জন্য আমরা বসেছি নবসিংহাসন প্রতিষ্ঠাকে কেন্দ্র করে ভাগবতীয় পাঠের আয়োজনে।
দেখুন, উদ্গীরণ, মনের মধ্যে যদি উদ্গীরণ থাকে, মনের মধ্যে যদি বাসনা থাকে, তাহলে সেই বাসনা গোবিন্দ পূর্ণ করেন। ভক্তদের মনে বাসনা ছিল বিধাই গোবিন্দের কথা শ্রবণ করার, তাই তো গোবিন্দ এই আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন যে ভক্ত যখন যা বাসনা করে আমি তখনই তা কি করি, আমার ভক্তের মনোবাসনা আমি পূর্ণ করি। এই যে আকাঙ্ক্ষা, বললেন লল্লরূপী মূল্যমেকলম, লল্ল আপনাদের সেই নব বিগ্রহ নব সিংহাসন প্রতিষ্ঠা, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে লল্ল মানে লালসা। ভগবানের কথা অমৃত শ্রবণ, ভগবানের গুণকীর্তন শ্রবণ, ভগবানের আনন্দ, ভগবানের উদ্দেশ্যে আনন্দ কীর্তন করার যে নব লালসা, এটাই কিন্তু আজকে আমরা দর্শন করতে পারছি যে নব অনুরাগ, নব প্রেম উদ্দীপন এবং গোবিন্দের কথা শ্রবণের যে লালসা জাগ্রত হয়েছে, সেজন্যই কিন্তু এই অনুষ্ঠানের আয়োজন। নবসিংহাসন বসালেই যে ভাগবত পাঠ দিতে হবে এমন কিন্তু কথা নেই। বলে কথা কোনটি? কথা হচ্ছে লালসা, কৃষ্ণ কথারূপী লালসা। মহাজন বলেছেন কথার মধ্যে কৃষ্ণ কথা আর পাতার মধ্যে, কথার মধ্যে কৃষ্ণ কথা আর পাতার মধ্যে তুলসী পাতা, এর কোনো বিকল্প নেই। কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য আমরা বসেছি এই যে আজকের এই গোপালজিউ মন্দিরে। গোপাল, মা যশোমতী গোপালকে নিজের সন্তান জ্ঞানে পুজো করেছিলেন। তাই তো আমরা ভগবানের সেবা পুজো করি, কিন্তু কিভাবে ভজনা করে যে গোবিন্দকে আমরা কাছে আনতে পারবো। এই যে একটু আগে আমরা বলেছিলাম যে মায়েরা বাবারা দূরে বসেছেন কেন, ভগবানের কাছে এসে বসুন, তাকে কাছে নিতে হবে। বলে কাছে নেওয়ার বিষয়টা কেমন? কাছে নিতে হলে কি করতে হবে? লালসা রাখতে হবে তার কথার প্রতি। সপ্তম দিবসেও ভাগবতীয় কথা শ্রবণ করার পূর্বে যখন জিজ্ঞেস করেছিলেন মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে, বলুন বলুন গুরুদেব, আসন্ন মৃত্যু কলিজীবের করণীয় কি? তদুত্তরে শুকদেব গোস্বামী বলেছিল শুধু কৃষ্ণ কথা শ্রবণ করো, একমাত্র কৃষ্ণ কথা শ্রবণ করো। এই কৃষ্ণ কথা শ্রবণ করতে করতেই তুমি সপ্তম দিবস পরে তোমার মৃত্যু হলেও তুমি সে গোবিন্দ ধাম প্রাপ্ত হতে পারবে। জীবদ্দশায় এমন কি কর্ম করেছি যে কর্ম দিয়ে গোবিন্দ ধাম প্রাপ্ত হতে পারবো? দেখুন, মুক্তি পাওয়াটা এক বিষয়, হরিনাম করলে মুক্তি পাওয়া যায়, হরিনাম করলে আমরা মুক্তি লাভ করতে পারবো, সমস্ত পাপ বিনাশ করতে পারবো। কিন্তু গোবিন্দ চরণ পাওয়া, গোবিন্দ ধাম পাওয়ার বিষয়টা কিন্তু আবার একটু আলাদা বিষয়। গোবিন্দকে পাওয়া এক বিষয়, মুক্তি পাওয়া এক বিষয়, স্বর্গে যাওয়া এক বিষয়।
বৈকুণ্ঠে যাওয়া একটি বিষয়, আলাদা আলাদা বিষয়। এখন মহাপ্রভু আমাদের যিনি কলিযুগ পাবন অবতার গৌরাঙ্গ মহাপ্রভু, তার দু প্রকারের লীলা আস্বাদন। বহিরঙ্গ ভক্ত নিয়ে প্রভু করেন নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে প্রভু করে প্রেম আস্বাদন। দু প্রকারের লীলা না মহাপ্রভুর? তিনি দিনের বেলা সুরধ্বনি গঙ্গা আরতির আলো করে কি করতেন? হরিনাম সংকীর্তন করতেন ভক্তদের নিয়ে, নাকি? সুরধ্বনি গঙ্গার তীরে গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্তদের নিয়ে হরিনাম সংকীর্তন করতেন, কিন্তু দিনের শেষে রাত্রিবেলা তিনি কি করতেন? শ্রীবাস অঙ্গনে বসে অন্তরঙ্গ ভক্ত নিয়ে প্রভু কৃষ্ণ কথা আলোচনা করতেন, প্রেম আস্বাদন করতেন, ভাব আস্বাদন করতেন, প্রেমের বিনিময় করতেন। তাই অন্তরঙ্গ একটি, বহিরঙ্গ একটি, অন্তরঙ্গ একটি আর বহিরঙ্গ একটি। এই যে আপনারা যে এখানে বসে আছেন, আপনারাই সেই অন্তরঙ্গ। কিভাবে অন্তরঙ্গ? বলে আবার কেমন কথা? বলে ঠাকুর নরোত্তম দাস মহাশয় বলেছেন, ওই বোঝে যারা এই নই দে তারা, ওই ব্রজে যারা এই নই দে তারা, যারা বৃন্দাবনে, যারা বৃন্দাবনে এসেছে ভাই, ওই ব্রজে যারা নই দে তারা, বলি তারাই তো তারা রে, বলি তারাই তো তারা রে, যারা বৃন্দাবনে। এটা একটু সরিয়ে দেন। যারা বৃন্দাবনে লীলাই ছিল, বলি তারাই তো তারা রে, তারা এসেছে আজ।